উচ্চ আদালতের নিষেধাজ্ঞা না মেনে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডে কুকুর হত্যার প্রতিবাদে ঢাকায় মানববন্ধন করেছেন পশু অধিকার কর্মীরা। দুপুরে রাজধানীর কারওয়ান বাজারের সার্ক ফোয়ারার সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধনে অংশ নিয়ে পশুপ্রেমী সংগঠন সহ সমাজের সব স্তরের মানুষ। এ সময় তারা অবিলম্বে কুকুর হত্যা বন্ধের দাবি জানান। গত এক সপ্তাহে চট্টগ্রাম মহানগরে বিষ প্রয়োগে হত্যা করা হয় কয়েকশো কুকুর। অবিলম্বে এই হত্যাকাণ্ড বন্ধ সহ তিন দফা দাবিতে মানববন্ধনে অংশ নেন প্রাণী কল্যাণে কাজ করা নানা সংগঠন ও সর্বস্তরের মানুষ। এ সময় প্রাণীর প্রতি নিষ্ঠুরতা আইন সংশোধনেরও দাবি জানান পশুপ্রেমীরা।
যে এভাবে নির্দয়ভাবে সিটি কর্পোরেশন থেকে কুকুরগুলোকে যাতে না মারা হয়।
কুকুরের যে আইনটা আছে আমরা উনিশশো বিশ সালে সেটাকে সংস্কার করার দাবি করছি।
কুকুর হত্যা বন্ধ হোক। কুকুর হত্যা বন্ধ হোক।
পপুলেশন ম্যানেজমেন্ট করতে হলে বন্ধ্যাকরণ করতে হবে এবং জনস্বাস্থ্য রক্ষার জন্য র্যাবিস ভ্যাকসিন দিয়ে কুকুরকে নিরাপদ হিসেবে নিতে হবে, কারণ কুকুর কমিউনিটিতে জন্ম হয় এবং কমিউনিটিকে রক্ষা করে। রাতের বেলা তারা।